প্রচার সেরে বাড়ি ফেরার পথে হামলা। মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর গাড়ির উপরে হামলা।
কিছুক্ষণ আগে আমরা একসাথে ছিলাম, কয়েক মিনিটের মধ্যেই খবর এলো যে এরকম প্রাণঘাতী আক্রমণ, আর যেটা একটা স্পষ্ট যে এটা প্রাণ নাশেরই চক্রান্ত। আমরা এটা বারবার দেখছি যখনই নির্বাচন আসছে। আজকে কিছু সমাজ বিরোধী যারা, আমরা তো সরাসরি বলবো যে শাসক দলের মদতপুষ্ট সমাজ বিরোধী, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করতে চাইছে, তাদের হয়তো এটা উদ্দেশ্য ছিল যে অম্লানের মতো ভারতীয় জনতা পার্টির একজন ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কাউন্সিলর, তো তার উপর একটা বড় প্রাণঘাতী আক্রমণ করে এখানে একটা সন্ত্রাস পরিবেশ সৃষ্টি করাই পরিকল্পনা, এটা আমি স্পষ্ট বলতে পারি।
চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধারে ঘটনাটি ঘটে যখন তিনি নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফিরছিলেন। অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ তদন্তে নামে।
অফিস থেকে বেরিয়ে গিয়ে- গেছিলাম, দিয়ে আবার ব্যাক করে আমরা আসছি বাড়ির দিকে। ওই সময় ওইখানে কয়েকজন, চার পাঁচজন দাঁড়িয়ে ছিল। ও আমার বাদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল বড় ডান্টির, সেটা দিয়ে বাড়িতে গাড়িতে ইয়ে করে, কিন্তু ড্রাইভারের সতর্কতার জন্য ওই দিকটায় লাগে না। তার থেকে আরো পঞ্চাশ মিটার পাড়িয়ে গিয়ে আরো দুজন মিলে ওইরকম ভাবে দাঁড়িয়ে ছিল, যারা চার্জ করলো ড্রাইভারের দিকে, কিন্তু ড্রাইভারের না লেগে ওইটা আমার লুকিং গ্লাসটা পড়ে লুকিং গ্লাসটা গোড়া থেকে ভেঙে পড়লো। এবং যেটা মনে হচ্ছে বড় হাতুড়ি, লম্বা ডানার হাতুড়ি অথবা বড় রড কিছু একটা ছিল, যেটা দিয়ে এটা করেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।